আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। MarufaS Agro-এ নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সকাল সকাল মুরগিগুলোকে সব ছেড়ে দিয়েছি, যার একটা কারণ যে আজকে আমি সারাদিনই বাসায় আছি। এই যে আমার ফার্মি, মিশরি ফার্মি মুরগি দুইটার ভিতরে। আসলে আমার বড় মুরগিগুলোর জন্যে ছোট মুরগিগুলো ঠিকভাবে খেতেও পারে না। হাঁসও ছেড়ে দিয়েছি, টার্কি মুরগিও ছেড়ে দিয়েছি। এই হচ্ছে অবস্থা মাশাআল্লাহ। এই যে হলুদ মুরগিটাকে দেখছেন, এই যে এটা, এটা কিন্তু গতবার ডিম দিয়েছে। ডিম দেওয়ার পরে উম আসেনি, এবারও ও মাশাআল্লাহ অনেকগুলো ডিম দিয়েছে, এখনও উমে আসছে না। উমে আসলে বসিয়ে দিতাম। আর এই যে আমার মুরগি থেকে যে বাচ্চা হয়েছিল ওগুলো বড় হয়েছে। মোরগটা তো এখনই মাশাআল্লাহ ব্রিডিং করার জন্য উনি রেডি। বড় মুরগির সাথে এই মুরগি রেখে মুরগিগুলোকে একদম ঝিংটা বানায় ফেলছি, মানে একদমই দুর্বল হয়ে গেছে, কারণ বড় মুরগি ওদের খেতে দেয় না কোনো কিছুই। এ কারণে একদম কেমন অবস্থা হয়ে আছে। অন্যান্য মুরগির ভয়ে ফার্মি মুরগির এদিক ওদিক পালিয়ে পলায় পলায় আছে আর কি। যাই হোক, মুরগির বাচ্চাদেরও সকাল সকাল ছেড়ে দিয়েছি। আজকে মোটামুটি ওদের সবাইকে ছেড়ে দিলাম, চোরাই একটু খাক, সবসময় তো আটকাই থাকে। আর আমার বাড়ির রাজা এই যে এখন এটা আছে, সাদা রাজা। যাই হোক, হাঁস মুরগি পালতে তো আমার খুব ভালো লাগে। আর দেশি মুরগির পাশাপাশি আমি যেহেতু এখন ফার্মি মুরগি এনেছি, আশা করছি ফার্মি মুরগি দিয়ে আমার এই খাঁচাটাকে ইনশাল্লাহ ফার্মি মুরগি দিব। পুরো উঠানের অবস্থা, বাড়ির অবস্থা এরকম হয়ে থাকে যদি হাঁস মুরগি পালা হয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।